ভাই ফ্রি, ভাই ফ্রি, সব ফ্রি আজকে, সব ফ্রি আজকে।
সব ফ্রি? এটা কি ফ্রি দিতেছেন আপনি?
ভাই এটা হলো ভাই ব্রাশ ফ্রি দিচ্ছি ভাই।
বাস।
হ্যাঁ
আচ্ছা, এই যে ভাই আপনার একটা কথা কই, এমন একটা জিনিস ফ্রি দেন যে জিনিসটা মানুষের কাজে লাগে, এটা কি কাজে লাগবে?
ভাই 100% কাজে লাগবে।
আচ্ছা, কি কাজে আসবে?
ভাই এটা হলো আপনার বাথরুমের অনেক সময় ময়লা একটা থাকে, আপনি ব্রাশ দিয়ে ছোবা দিয়ে ঘষলেও কাজ হয় না।
হ্যাঁ, আচ্ছা, কাজ হয় না।
এটা এমন একটা ব্রাশ, এটা 3 in 1, মানে তিনটা পারপাস ইউজ করতে পারবেন, তিন অ্যাঙ্গেলে।
আচ্ছা, ফ্রি দিতেছেন কিসের সাথে ভাই?
ভাই আজকে ফ্রি দিতেছি যে মপ, BMW মপের সাথে।
BMW মপের সাথে?
এই যে দেখেন ভাই তিন কোনা, আপনি কোনা কাঞ্চিতে এক সাইডে দিতে পারবেন, সোজাও দিতে পারবেন, আবার স্ট্রেচারও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন স্ট্রেচার হলো আপনি এখানে পরিষ্কার করার জন্য, দেখেন এক জায়গায় চলে আসছে, ঠিক আছে না, কোনো অ্যাডভান্স ছাড়া আমাদের থেকে প্রোডাক্ট কিনবেন আর এটাতে ঘষবেন, এই যেভাবে ঘষবেন, ঠিক আছে?
মানে পানিগুলোরে কাঁচানোর জন্য নাকি? আচ্ছা, এই প্রোডাক্ট কিন্তু অ্যাডভান্স লাগে না নাকি? আচ্ছা, ওকে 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 ওকে,
ঘষলে আপনার এই যে টাইলসের চিপা চাপা যা আছে সব পরিষ্কার হয়ে যাবে।
সুন্দর মতো ক্লিন হয়ে যাবে না?
ঘষার পর পানি যেটা থাকবে সেটা আপনার টানবেন কি দিয়া, এই যে দেখেন, হ্যাঁ ওয়েফার দিয়ে একবারে সুন্দর করে দেখেন, একবারে ভাই একেবারে পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ, এই যে ওয়েফার আছে না, কাঁচায় টাচায় নিয়ে একত্রে করে তারপরে ক্লিন করে।
দেখেন আমি একটু টিস্যু দেই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন
একবারে দেখেন ভিউয়ার্স, এইরকম ময়লা নিয়ে কিন্তু অনেকেই ভুগতেছেন। আপনাদের BMW মপের সাথে আজকে এমন একটা জিনিস ক্লিন, হ্যাঁ
ভাই, এই দেখেন আমি কিন্তু এই জায়গাটা পরিষ্কার করছি একটু আগে, এই দেখেন আছে কোনো পানি, একবারে ক্লিন।
একবারে ক্লিন।
মানে আপনার যা দিবেন এটা আজকে ফ্রি থাকবে ভাইজান, এটা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এটা সিঙ্গেল কিনতে গেলে লাগে 500 টাকা, কিন্তু আজকে আমরা BMW মপের সাথে যেটা আপনার কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাজায় ব্যথা হয়ে যাচ্ছে মুছতে মুছতে, এখন আর টেনশন করতে হবে না।
আচ্ছা, হ্যাঁ, মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখন শুধু আপনি এই যে এরকম একটা মপ হাতে নিবেন, নিয়ে এখানে পানি আছে, এই যে 8 চাকা, হ্যাঁ এই পানিতে ভিজাবেন, ভিজানোর পর এই যে পানিটা একটু হালকা চিপড়াবেন, এখানে দিবেন, এই যে লক খুলতে হবে, হ্যাঁ এই লক খুলে জাস্ট চাপ দিবেন, দেখেন কিভাবে পানিটা ঝরতেছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, 8 চাকার BMW mop, ওকে, ময়লাটা, ওকে, ময়লাটা ঝরাই নেবেন, ওকে, হুম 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 হুম,
এই দেখেন পানিটা শুকিয়ে গেছে, ঠিক আছে?
শুকিয়ে গেছে। আচ্ছা,
এটা আপনি চাপ দিবেন আর এইভাবে হালকা একটু অ্যাঙ্গেল করবেন, এই যে, ঠিক আছে?
ওকে, আবার ওটাকে লক করে দিতে হবে।
এই দাঁড়ায় দাঁড়ায় এক হাত দিয়ে, এই দেখেন ভাই দাঁড়ায় দাঁড়ায় এক হাত দিয়ে আপনি পরিষ্কার করেন।
এই যে সুন্দর মতো ক্লিন করতে পারবেন,
এই দেখেন আমি সম্পূর্ণ পরিষ্কার করে দিচ্ছি, দেখেন ভাই, দেখেন তো আছে কিনা কোনো ময়লা, ঠিক আছে?
যত ময়লা ছিল ক্লিন। না, কোনো ময়লা নাই।
ঠিক আবার এইভাবে হালকা একটু চাপ দিবেন, সোজা করবেন, সোজা করে এই পানির মধ্যে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন দিয়ে জাস্ট একটা চাপ দিবেন, কথা বলছেন?
ওকে, এটা কত লিটার ক্যাপাসিটি পানি?
চাপ দিলে এই দেখেন ময়লাগুলো সব এখানে ঝরে গেছে।
এটা কি 20 লিটার ক্যাপাসিটিটা?
ভাই এটা 20 লিটার ক্যাপাসিটি, ঠিক আছে? এই দেখেন, ঠিক আছে, শেষ।
এই যে দেখেন ময়লা ঝরানো শেষ।
এখন আপনি এটা শুকায় রাখেন।
ওকে, আচ্ছা, ডাস্টার কয়টা দিবেন ভাই?
ভাই ডাস্টার দিব দুইটা, একটা দিব না দুইটা দিব।
দুইটা ডাস্টার।
এই দেখেন আমি একটু দেখাই ভাই, এটার মজবুতটা একটু দেখেন,
ওকে, লাল কালার আর নীল কালার দুইটাই আছে না?
দুইটা কালার, এই একটা এক্সট্রা থাকবে আর একটা লাগানো থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা,
দুইটা ডাস্টার থাকবে। আর এটা চাকাটা যদি আমি আপনাকে দেখাই একটু, এই দেখেন
হুম হুম,
এখানে কিন্তু চারটা চাকা, এই একটা চাকা, এই একটা, দুইটা, তিনটা, বাইরে দুইটা চাকা, আটটা চাকা, ঠিক আছে?
ভেতরে চারটা চাকা, বাইরে চারটা, আচ্ছা মোট 8 চাকা।
এবং ধরার সিস্টেম আছে, দেখেন এই যে এই ধরার সিস্টেম আছে এটার মধ্যে।
ওকে, সুন্দর। ভাই দাম কত পড়বে?
মানে একটা মপ কিনবেন আপনি অনেকদিন ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
আর এখানে তো আপনি সমাধানও আর একটা দিয়ে দিলেন।
আর এটার সাথে একটার সাথে একটা করে ফ্রি, এই যে একটার সাথে একটা করে ফ্রি, মাত্র 2490 টাকা।
ওকে ভাই দাম কত? 2490 টাকা, ডেলিভারি চার্জ কোনো অ্যাডভান্সও লাগতেছে না।
হ্যাঁ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
আর এই চমৎকার প্রোডাক্টটা, এইখানে কিন্তু একটা ব্লু কালার আছে আর এখানে একটা কিন্তু রেড কালার আছে, সাথে ফ্রি পেয়ে যাবেন এরকম চমৎকার একটা ব্রাশ ডাস্টার।
কালার দুইটা, রেড কালার আছে, যার যে কালার পছন্দ। এই যে ব্রাশ,
এই যে দেখেন। আর
এই একটার সাথে একটা করে ফ্রি পাবেন।